আসসালামু আলাইকুম আজকে চাকরি কাউরে সবাইকে স্বাগত ওয়ালি ব্যাংকে 150 টি পদে সিনিয়র অফিসার হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি তা চলুন আমরা বিস্তারিত জেনে নিই বিজ্ঞপ্তি কিভাবে আবেদন করবেন শিক্ষাগত যোগ্যতা কি এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন তো দেখতে পাচ্ছি র্যাঙ্ক সিনিয়র অফিসার নাম্বার অফ পোস্ট 150 দা একাডেমিক কোয়ালিফিকেশন এন্ড প্রফেশনাল সার্টিফিকেশনস Masters in any discipline from a reported university having experience. Minimum one year in garments, export backward and forward link candidate currently working as officer and equivalent rank in banks are eligible to apply. Responsibility appropriate big up link to our video description. Age limit 35 years as 30 June. টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আবেদনের শেষ তারিখ বিশে জুলাই দুই হাজার পঁচিশ